Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। স্পেশাল কিছু পেতে হলে স্পেশাল মশলাও অ্যাড করতে হবে। এখানে আমি শাহি গরম মশলা নিয়েছি, স্টার মশলা, বড় এলাচ, কালো এলাচ যেটা, কাবাব চিনি, লবঙ্গ, সাদা এলাচ, এই যে দেখতে পাচ্ছ দারচিনি, মৌরি, তারপর জয়ফল, জয়ত্রী নিয়েছি, সাদা গোলমরিচ নিয়েছি, কাবাব চিনি নিয়েছি, আর এই যে এখানে দিয়ে দিলাম জিরা এবং শাহি জিরা। তোমরা চাইলে এই মশলাগুলো আলাদাভাবে গুঁড়ো করে নিতে পারো, তবে কাঁচা অবস্থায় আমি এটাকে ব্লেন্ড করে নিব, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। রোস্টটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। কিছু পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি। এতে করে মশলার পেস্টটা খুব সুন্দরভাবে মিহি একটা ডোয়ের মতো হবে। এই যে দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ আমার রোস্টের যেই মশলাটা ওটা প্রিপেয়ার হয়ে গেল। দেখতে পাচ্ছ, মশলাটা রেডি করলে রান্নাটা দ্রুত হয়। কি আর করার বলো। রোস্ট রান্নার ক্ষেত্রে আমরা অনেক সময় দুধটা ফেটে যায়, অনেকেই এই সমস্যাটা হয় অনেকের, এজন্য এই টিপসটা ফলো করতে পারো, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবে। এখানে আমি 1 কাপ টক দই, টমেটো সস 2 টেবিল চামচ, আর লেবুর রস, এখানে একটা লেবুর রস নিয়েছি, আর এখানে গুঁড়ো দুধ 1 কাপ পরিমাণ, আর দিব লিকুইড গরুর দুধ জাল করা ঘন 1 মগ দিয়ে দিব। এই দুধ এবং টক দই লেবু এই মিশ্রণটা যদি রান্না করার আগেই রেডি করে রাখো, তাহলে রান্নাটা যেমন দ্রুত হবে এবং ফেটে যাবে না, এতে করে সুন্দর একটা ভালো রেজাল্ট পাবে। আমি এই উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দেব। দেখতে পাচ্ছ, লেবু রস দিলে রান্না করা অবস্থায় লেবু রস দিলে ফেটে যায়, এজন্য এভাবে দিতে হবে। এই যে আমার রোস্ট রান্না করার সব মশলা প্রিপেয়ার করা হয়ে গেছে। আমি মাংসগুলো সুন্দর করে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। অনেকেই রসুন বাটা দিয়ে মেখে নাও ভাজার আগে, আমি সেটা দিইনি, আমি শুধু লবণ দিয়েই মেখে নিয়েছি। চুলার ফ্লেমটা হাই করে নিতে হবে, নয়তো পানি উঠে যাবে, আর সাবধানে দিতে হবে।
আমি এই চিকেনগুলো ভালো করে ভেজে নিব। লবণটা আধা ঘন্টা আগে মেখে রাখলে সুবিধা, ভিতরে লবণটা প্রবেশ করবে। আমি খুব বেশি ভাজবো না, হালকা একটা ভাজা দিয়েছি, দেখতে পাচ্ছ হালকা হালকা একটা ব্রাউনিশ কালার হয়েছে। এখানে আমি দুইটা ব্রয়লার মুরগি নিয়েছি, 8 পিসের মতো আছে। রোস্ট রান্নার সময় তেলটা একটু বেশি লাগে, ভালো রেজাল্ট পেতে হলে এভাবে রান্না করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও আর শেয়ার করে দিও প্লিজ, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রসুন বাটা দিয়ে দিলাম। রোস্ট রান্নার ক্ষেত্রে রসুন বাটাটা একটু বেশি দিতে হয়। এখানে 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি লবণটা এখানে অল্পই দিয়েছি, কারণ মুরগিটার সাথে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম এজন্য। আমি এখন মশলাটাকে ভালো করে কষানোর পরে প্রিপেয়ার করা মশলাটা দিয়ে দিব। এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই দইয়ের মিশ্রণটা দিয়ে দিব। আদা রসুনের মশলাটা কষানো হয়ে গেছে। এখন যেই শাহি গরম মশলা, পেঁয়াজ, ধনিয়া, কাঁচামরিচ এগুলোর পেস্টটা দিয়ে দিলাম। এই মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব 5 থেকে 7 মিনিট। আমার রোস্টের মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এটা চুলার ফ্লেমটা কমিয়ে দিব, নইলে নিচে লেগে যাবে। দাঁড়িয়ে থেকে এই মাংসটাকে ভালো করে রান্না করতে হবে। মাশাআল্লাহ, কালারটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ। রোস্টটা এইভাবে রান্না করি আমি, প্রতিবারই রান্না করি, এত পছন্দ সবার কাছে, খুবই ভালো লাগে। এই প্রসেসটা ফলো করে রান্না করে দেখতে পারো। আমি ঘি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। ফ্লেভারটা দারুণ আসবে, ঝোলটা আরও কমে যাবে, শুকিয়ে যাবে। মাশাআল্লাহ, অসাধারণ কালার হয়েছে।
এখন সার্ভ করার পালা।
দেখি নতুন নিচে দেখুন দেখে।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর কমেন্টস করে জানিও কেমন লেগেছে। মাশাআল্লাহ, এটা এত গ্রান ফ্লেভারফুল একটা রেসিপি আর এত টেস্টি। পোলাও পরোটা যেটার সাথে খেতে চাও খেতে পারবে, এত পারফেক্ট লাগে এই রোস্টটা। মাশাআল্লাহ, আমাদের কাছে অনেক পছন্দ এই রোস্টটা।
একটা একবার বুঝছো?
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো।
নিচে।